এই লাইন ধরে যেটা দেখতেছো এটা খুব অদ্ভুত গাছ। এই যে লাইন ধরে, ওটা হলো নাগেশ্বর, নাগেশ্বর মিউজিয়া ফেরি। এটা সাদা সাদা ফুল হয়, গাছগুলো খুব সুন্দর। যখন রঙিন পাতা আসে তখন ওর সুন্দর রঙিন পাতা দেখা যায়, ইয়াং পাতাগুলো রঙিন হয়, এটা দেখতে বিউটিফুল হয়। তাহলে এটা নাগেশ্বর। আমরা গেটের এখানে তাহলে দেখলাম, যদি বটানি গার্ডেনে ঢুকি, দুদিকে থুজা, তারপরে দুটা সাইকাস, পিছনে দেখলাম পাইনাস। নমস্কার। আমাদের এই যে এটাও পাইনাস, পাইনাস এই গাছটা খুবই মজার গাছ, কিন্তু ফুল এখন নাই, ওদিকে আছে কিনা জানি না। একটা ফুল আছে, মানে একটা ফ্লাশ শেষ হয়ে গেছে, আবার আসবে। তারপরে বলি এই গাছটির নাম আজ কাল পরশু, আজ কাল পরশু, ইয়েস্টারডে টুডে টুমরো। ইংরেজির সিকোয়েন্সটা একটু আলাদা। তাহলে কি নাম? ইয়েস্টারডে টুডে টুমরো, আজ কাল পরশু। কেন এমন নামটি হলো? দিন দিয়ে কেন হলো? যে ফুলটা আজকে ফুটবে সেটি দেখতে বেগুনি রঙের, নীল রঙের, একদিন পরে সে রংটা ফ্যাকাশে হয়ে যায়, পরের দিন সে ফ্যাকাশে হয়ে যাবে, তারপরের দিন একদম সাদা। তাহলে একই অঙ্গে অনেক রূপ। আমরা মানুষ এখন সেই রকমই, আজকে এক রূপ, কালকে এক রূপ, পরশু এক রূপ। তাহলে আজ কাল পরশু, আর একই অঙ্গে এত রূপ বলে এর আরেকটি নাম আছে বিচিত্রা। বিচিত্রা বৈজ্ঞানিক নাম, একজন উদ্ভিদ বিজ্ঞানীর নাম অনুসারে ব্রুনফেলস, উদ্ভিদ বিজ্ঞানী তার নাম অনুসারে ব্রুনফেলসিয়া, ব্রুনফেলসিয়া স্পিসিসের নাম ল্যাটিফোলিয়া। তাহলে আর একটা নাম আছে, তোমরা my dear children, আমার সন্তানের মতো, তারপরও এটা বলি, don't kiss me, sorry kiss me quick, kiss me quick. কেন? ওই যে কালারটা চেঞ্জ হয়, সুতরাং ওটা যদি দেখতে চাও কালারটা, অরিজিনাল কালারটা, তাড়াতাড়ি এসে দেখো, এটাই মিন করা। ওকে, তাহলে এটা মনে রাখবে। এর উল্টা আর একটা বলবো ইংরেজিতে, এটা কি হলো? তাহলে লাস্টে বললাম kiss me quick, Bichitra, yesterday today tomorrow, Brunfelsia latifolia, আজকাল পরশু। আমরা এই বেডটা পারাবো না, এই বেডের ফুলগুলো দেখি একটু। কে বলতে পারবে? অনেকে পারার কথা। টাইম ফুল। আবার ওই যে পর্টুলিকা, ঢাকা শহরে এসে পর্টুলিকা, গ্রামে টাইম ফুল। টাইম ফুল কেন?
একটা সময়
একটা নির্দিষ্ট সময় ফুল ব্লসম সবচেয়ে মানে সুন্দরভাবে ফোটে, প্রস্ফুটিত হয়। তাহলে সেটা টাইম ফুল। এই জন্যে অনেকে 9টার ফুল বলে, অনেকে 10টার ফুল বলে। তোমরা তখন বিশ্বাস করবে না, আমরা ছোটবেলায় এই ফুল লাগিয়ে এটা সময় ধরে, তখন তো ঘড়ি ছিল না, এটা সময় ধরে আমরা স্কুলে যেতাম। আবার রৌদ্র দেখে, ছায়া দেখে, বাড়িতে কোন সময় ছায়া 10টার দিকে এরকম পড়ে সিঁড়ির উপরে, সেটা দেখে আমরা যেতাম। ওটাকে বলা হয় ছায়া ঘড়ি। তাহলে এটা একটা ঘড়ি। এখন বোটানির ভাষায় এর বৈজ্ঞানিক নাম কি? পর্টুলেকা, পর্টুলেকা গ্রান্ডিফ্লোরা। এর আর একটা সুন্দর, ওইরকম যেরকম নাম বললাম এরকম মজার মজার নাম আছে। সেটা হলো কি, দেখো ফুলগুলো দেখলে মনে হবে হঠাৎ করে গোলাপ ফুল, তাই না? ফুলটা গোলাপ, আর এই পাতাগুলা মসের মতো। তোমরা মস পড়েছো, অনেক পতিত জায়গায় থাকে। তাহলে মসের মতন পাতা, গোলাপের মতন ফুল, নাম rose moss. Neither rose nor moss but rose moss. দেখো কত সুন্দর সুন্দর নাম আছে। এটা রবীন্দ্রনাথ ঠাকুর নাম দিয়েছে অলকানন্দা। আলমন্ডাকে মিল রেখে উনি নাম দিলেন অলকানন্দা। রবীন্দ্রনাথ ঠাকুর অনেক গাছের নাম দিয়েছেন যেটা আমরা সেই হিসাবে চিনি। তাহলে এটা অলকানন্দা। ওইখানে আর একটা গাছ তখন দেখাতে ভুলে গেছি, এখন ফুল প্রায় শেষ। সেটা হলো এইদিকে আছে সাদা রঙের, যেটা হলো বাগান বিলাস। বাগান বিলাস, এটাও রবীন্দ্রনাথ ঠাকুরের নাম দেওয়া। আচ্ছা, এই যে একজন কোনটা বলো? ফুল, এটা তো এইটা, এটা দেখবে যে ছেলেদের বোতাম বা মেয়েদের জ্যাকেট যখন পরে সেই বোতামের মতো, এই জন্য বোতাম ফুল, বাটন ফ্লাওয়ার, হ্যাঁ, গমফ্রিনা, গমফ্রিনা, হ্যাঁ, তাহলে বোতাম ফুল। এইটা ফণিমনসা, হ্যাঁ, ক্যাকটাস বৈশিষ্ট্য বহন করে, যে অনেক পানি সঞ্চয় করে রাখে। হ্যাঁ, এগুলো কাণ্ড পাতার মতন মনে হচ্ছে, পাতাগুলা কাটায় রূপান্তরিত হয়ে গেছে যাতে পানি বেশি না বের হয়ে যায়। তাহলে ফণিমনসার কয়েকদিন আগে সুন্দর ফুল ফুটেছিল। এই গাছটা এই যে ঝড় বৃষ্টিতে এটা নষ্ট হয়ে গেছে, সিজনও প্রায় শেষ। এটা দোপাটি, এই যে এখানে আছে, এই দেখো একটা গান আছে না, লাল দোপাটি, হ্যাঁ, এই দোপাটি রং ফুলটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এর বৈজ্ঞানিক নাম ইমপেশিয়েন্স বালসামিনা, ইমপেশিয়েন্স বালসামিনা, দোপাটি। ইমপেশেন্স তার মানে তার পেশেন্স নেই, তাই তো? কেন পেশেন্স নেই? এটাও সুন্দর ইংরেজিতে নাম দিয়েছে, don't touch me, don't touch me. কারণ এই যে ফল হচ্ছে, এটা যখন ম্যাচিউর হবে, এখনো ম্যাচিউর হয় নাই, টাচ করলেই বাস্ট করে। হ্যাঁ, সেই জন্য আমাকে টাচ করো না, এটা যোগ করে বলা হয়েছে। টাচ করলে বরং ভালো, বিচিগুলো ছড়িয়ে যাবে।
যে বাস্ট করার,
মানে ওইটা ওই যে জায়গাটা বাস্ট করবে সেই জায়গাটা থিন হয়ে গেছে। হ্যাঁ, এমনি বাস্ট করতে তুমি হাত দিলে পরে আরো তাড়াতাড়ি বাস্ট করে দেবে। ওকে, টাচে বুঝতে পারবে যে না আমার এখন বাস্ট করার সময় হয়েছে, সুতরাং বিদীর্ণ হয়ে গেল। ঠিক আছে? আচ্ছা, শক্তিশালী গাছ, দানব আকৃতি গাছ, বাওবাব। দেখো এখন ফুল আছে, তোমরা যে সময় আসছো গাছে দেখবে কিছু ফুল আছে। এটা হলো আফ্রিকার গাছ, আফ্রিকা। তাহলে আমরা এখন আফ্রিকায়, তাই তো? বাংলাদেশ থেকে এখন আমরা আফ্রিকায়। কি গাছ? বাওবাব। বাওবাব হলো সবচেয়ে দীর্ঘজীবী গাছ। আফ্রিকার অনেক পুরনো গাছকে বিজ্ঞানীরা কার্বন ডেটিং দিয়ে, আইসোটোপ দিয়ে তার বয়স নির্ণয় করেছে। দেখা গেছে যে এখনো যে গাছগুলো বেঁচে আছে তাদের বেশিরভাগ বয়স 4000-এরও বেশি। কেন ইমাজিন that, একটা গাছ 4000 বছর বেঁচে থাকে।
এইটার
এইটা 15 বছর পতন হবে আর কি, কিন্তু দেখো কত মোটা হয়েছে, এত মোটা, বিগ। তার মানে খাওয়া দাওয়া তৈরি করে।
এটা কি ডাল কেটে ফেলতে, এটার কি ডাল কেটে কেটে ফেলতে হয়?
হ্যাঁ,
যে ডাল কেটে ফেলতে
না না, ডাল কেটে ফেলে না, এটা সুন্দর করে রাখার জন্য কেটে রাখা হয়েছে। এটা আমাদের একজন শিক্ষক কোত্থেকে এনে লাগিয়েছিলেন, আমি স্যারকে ধন্যবাদ দিই। ওনার নাম ছিলেন প্রফেসর ডক্টর আব্দুল আজিজ। যার ফলে আফ্রিকা না যেয়ে আমরা আফ্রিকার গাছটা দেখতে পেলাম। এটার অনেক রহস্য আছে, অনেক উপকার আছে। এই জন্য আফ্রিকার লোক একে বলে জীবন বৃক্ষ। জীবন বাঁচিয়ে রাখে যে বৃক্ষ, সেটাই জীবন বৃক্ষ। কারণ ওর ফুল খায়, ফল খায়, নতুন রুট হলে পরে সে রুট খায়। এর দেখা যাচ্ছে একটু হালকা ব্রাউনিশ কালার, কাটলে পরে ভিতরে সাদা রং। এই সাদা রঙের যে ফাইবারগুলো সেটা সুন্দর সুতা হয়। আবার এখানে জল বা পানি সংরক্ষণ করে রাখে, যাতায়াতে ট্রাভেলাররা যাতে পানি খেতে পারে। আবার এর বাকল দিয়ে সুতার কথা বললাম। আবার এক্সট্রাক্ট, ওর থেকে যদি আমরা এক্সট্রাক্ট বের করি তাহলে অনেকটা কর্নফ্লাওয়ার বা অ্যারারুটের মতো স্যুপ থিকেনার হিসাবে দেওয়া হয়। তাহলে সব কিছুই তারা ব্যবহার করে।
ঔষধি গুণ আছে।
ঔষধি গুণ ওই রকম নাই, কিন্তু সবই খাদ্য গুণে ভরা। যার ফলে আফ্রিকার লোক এটার নাম দিয়েছে জীবন বৃক্ষ, জীবন দানকারী বৃক্ষ। সেজন্য তারা খুব যত্ন করে এটাকে। তাহলে আফ্রিকা নিয়ে যে আমরা আফ্রিকার গাছ দেখলাম, বাওবাব, হ্যাঁ, জল সংগ্রহ করে একটু কেটে সুন্দর করে ওটা মানে পানি এটা বসায় রাখে ওদের জন্য।
আমরা এই যে এই গাছগুলো অনেক জায়গায় দেখি, এটার কখনো নাম জানা।
এইটা তো কঠিন প্রশ্ন, আমিও এই মুহূর্তে নামটা জানি না, জেনে পরে একদিন জানিয়ে দেবো। হ্যাঁ, আচ্ছা, এটা খুবই বিউটিফুল একটা গাছ। আরও একদিন আমাকে বলেছিল এই গাছটা কাটা সাবধান, আত্মরক্ষার জন্য দেখো কত সুন্দর শক্ত কাটা তৈরি করেছে, জাস্ট লাইক এ লোহা, এবং পাতাগুলা বেশ শক্ত। এটাকে বলে সেঞ্চুরি প্লান্ট। সেঞ্চুরি প্লান্ট কেন সেঞ্চুরি প্লান্ট বলা হয়েছে? অনেক দিন পর পর ফুল দেয়, ঠিক শতবর্ষে না, 30 থেকে 40 বছর পর পর ফুল দেয়। তোমরা হয়তো কখনো যদি আবার পরে আসো, দেখা যাবে এই গাছে ফুল ফুটেছে। আমার সৌভাগ্য হয়েছিল দেখার, আমাদের মেডিকেল সেন্টার যেখানে আছে ওই গাছের ফুলটা দেখেছিলাম। এরকম লম্বা ইনফ্লোরেসেন্স হয়, সাদা রঙের, বিউটিফুল স্মেল। অ্যাগেপ, অ্যাগেপ বলে এটা, সায়েন্টিফিক নাম হলো অ্যাগেপ। ওই যে 30 থেকে 40 বছর।
এটা কি আমরা দেখতে পারবো?
হ্যাঁ, তোমরা তো অতদিন, আমি দোয়া করি সকলেই বাঁচবে, তারপরে আবার 30 বছর পরে এসে আবার খবর নিও, ঠিক আছে? বেশি দিন হয় নাই, 5-10 বছর হয়েছে।